এই সরকারের উপরে প্রচন্ড চাপ সৃষ্টি করা ছাড়া, নিজেদের রুটিন মাফিক কাজ করা ছাড়া আর কোনো কিছু তারা করতে পারবে না। গুম হওয়া সমস্ত পরিবারের সদস্যরা না তাদের নামের আগে শহীদ লিখতে পারে, না তাদের নামের আগে জীবিত লিখতে পারে, না তাদের কবর জিয়ারত করতে পারে, না তাদের নামে একটা দোয়া অনুষ্ঠান করতে পারে যেটা মৃত ব্যক্তির নামে করা যায়। এইরকম যন্ত্রণা পৃথিবীতে যেন কোনো মানুষের জীবনে আর না আসে। সুতরাং সেই যন্ত্রণার অবসান ঘটাতে হলে এই সরকারের যে বর্তমান ঢিমেতালের তৎপরতা, এই তৎপরতার উপর নির্ভর করে বসে থাকলে হবে না। গণতান্ত্রিক পরিষদকে বলবো, আপনারা আরো বড় আকারের বড় মাপের কর্মসূচির আয়োজন করেন, সেইখানে মানবাধিকার সংস্থার নেতৃবৃন্দকে দাওয়াত করেন। শুধু দলীয় নেতারা নয়, বিভিন্ন মানবাধিকার সংস্থার যে নেতৃবৃন্দ আছেন তাদেরকে সেখানে এনে তাদেরকে দিয়ে বক্তব্য দেন। এই সরকারের উপরে প্রচন্ড চাপ সৃষ্টি করা ছাড়া, নিজেদের রুটিন মাফিক কাজ করা ছাড়া আর কোনো কিছু তারা করতে পারবে না। বর্তমান প্রশাসনের উপর দুটো জিনিস ভর করেছে খুব বেশি করে। একটা হচ্ছে ঠিক অফিস টাইমের মধ্যে কোনো রকম অফিসটা করে বাড়িতে চলে যাওয়া, আর একটা জিনিস হচ্ছে কোনো ফাইল যদি সামনে আসে সে ফাইলটাকে বিলম্ব করে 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 কোন রকম নিজে ওইখান থেকে সরে গিয়ে আরেকজনের ঘাড়ে চাপিয়ে দেওয়া। এই প্রবণতার কারণে সবকিছু কিন্তু স্থবির হয়ে রয়েছে। তাই আমরা মনে করি আজকের এই পরিবারগুলোর চাহিদা বাংলাদেশের অজস্র মানুষের কান্না। আমরা শুধু কয়েকজনের নাম এখানে বলছি, অনেকের নাম এখানে জড়িত, অনেকের নাম, অনেক পরিবারের কান্না অশ্রু এখানে জড়িত। সুতরাং আমাদের দায়িত্ব রয়েছে এই ব্যাপারে অনুসন্ধানী কার্যক্রম পরিচালনা করা। আমি গণতান্ত্রিক পরিষদকে আজকের এই অনুষ্ঠানের জন্য ধন্যবাদ দেব এবং তাদেরকে বলবো ভবিষ্যতে আরো বড় কর্মসূচির আয়োজন করেন, যেটার মধ্যে সমস্ত মানবাধিকার কর্মীদেরকে আপনারা আমন্ত্রণ জানাবেন। আমি আমার বক্তব্য এই পর্যায়ে এখানেই সমাপ্ত করে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, গণতান্ত্রিক পরিষদ জিন্দাবাদ।
কামাল ভাই বক্তব্য দেন।
বলেন, এই পর্যায়ে কামাল ভাই বলবেন, বলেন।